এই যে ভাই দেখেন গরমের তুফান অফার নিয়ে আসলাম ভাই। এই যে দেখেন আজকে শুধুমাত্র তুফান অফার চলবে আজকে সম্পূর্ণ ভিডিওতে ভাই। এই দেখেন অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম পেডির পেডির কালেকশন।
পেটি পেটি কালেকশন ভাই।
এই দেখেন পেডির পেডির কালেকশন, যেদিকে যাবেন এদিকে কিন্তু একদম পেডির পেডির কালেকশন অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন ভাই আজকে।
আরে ভাই
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এগুলোর কিন্তু একদম প্রাইসটা কিন্তু জানাই দেবো ভাই।
এত কালেকশন, এ পাশে তো পার্টি থ্রি পিস আছে ভাই।
কালেকশন আছে ভাই আজকে, এগুলো একদম পার্টি থ্রি পিস ভাই, একদম কিন্তু সামনে কুরবানির থেকে কেন্দ্র করে কিন্তু এসব কালেকশন করা। এই যে দেখেন আরি কাজ করা ভাই, এই যে গরমের আরাম ভাই, গরমের আরাম ভাই, সুতি থ্রি পিস দেখেন।
ভাই মাথা কি ঠিক আছে না ভাই?
এই যে কালামকারী থ্রি পিস, এই যে দেখেন কালামকারীর কালেকশন দেখেন ভাই, দেখলে একদম ভিউয়ার্সটা মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই যে দেখেন একদম মাথা নষ্ট করে একদম রাতের ঘুম হারিলুন।
আপনাদের ঘুম হারাম করার মতো কালেকশন।
এই যে দেখেন পাকিস্তানি লোনের কালেকশন দেখেন, পাকিস্তানি লোন একদম কি থ্রি পিস।
পাকিস্তানি লোন, ঝিলমিল
এই যে দেখেন জেলমিল থ্রি পিস ভাই, একদম অনলাইন ভাইরাল ডিজাইন ভাই। দেখেন এসব জামা পরলে একদম কিন্তু সব বডির ভিতরে থাকতেছে।
দেখেন
এবং এই যে দেখেন ভাই, এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন আজকে, দেখেন বাটিক দেখেন ভাই, চমৎকার বাটিকের কালেকশনের কালেকশনটা দেখেন আজকে ভাই।
আপনার, ওয়াও,
দেখেন একদম কিন্তু সিম্পল প্রিন্টের ভিতরে একদম। আবার নিয়ে আসলাম এই যে দেখেন জমজমের ভিতরে আরো একটা কোয়ালিটি ভাই। এই দেখেন এটা হচ্ছে আপনার জমজমের ভিতরে আপনার এই দেখেন একদম নেকলেস গলা করা আছে ভাই।
জমজমের ভিতর নেকলেস।
দেখেন এই যেটা পরলে ভাই আর কিন্তু আপনার 1.5 লক্ষ টাকা দিয়ে নেকলেস পরাইতে হইব না ভাই।
আচ্ছা
এই যে ভাই দেখেন গরমের তুফান অফার নিয়ে আসলাম ভাই। এই যে দেখেন আজকে শুধুমাত্র তুফান অফার চলবে আজকে সম্পূর্ণ ভিডিওতে ভাই। এই যে দেখেন একদম কিন্তু অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দেবো ভাই, গরমের আরাম একদম বাটিকের মধ্যে একদম অর্ধেক দামে থ্রি পিস, 1000 টাকা থ্রি পিস, 500 টাকা, 500 টাকারটা মাত্র 250 টাকা ভাই, একদম অর্ধেক দামে থ্রি পিস ভাই।
কি অফার দিচ্ছেন ভাই? অর্ধেক দামে, অর্ধেক দামে পাচ্ছেন তো ভাই।
এই দেখেন যেখান থেকে নেবেন এখান থেকে ভাই একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই। এই দেখেন অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম পেডির পেডির কালেকশন।
পেটি পেটি কালেকশন ভাই।
এই দেখেন পেডির পেডির কালেকশন, যেদিকে যাবেন এদিকে কিন্তু একদম পেডির পেডির কালেকশন থাকবে।
আরে ভাই
এই দেখেন পেডির পেডির একদম আরামদায়ক কালেকশন কিন্তু নিয়ে আসলাম ভাই।
সব আরামদায়ক থ্রি পিস নাই ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওতে আজকে শুধু অফার থাকবো আর অফার থাকবো ভাই।
আচ্ছা ভাই এগুলো কি কালেকশন ভাই?
এই দেখেন এগুলো আপনি একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন ভাই আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এগুলোর কিন্তু একদম প্রাইসটা কিন্তু জানাই দেবো ভাই, একদম একদম লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই আজকে।
এত কালেকশন আছে ভাই। এ পাশে তো পার্টি থ্রি পিস আছে ভাই।
এগুলো একদম পার্টির থ্রি পিস ভাই, একদম কিন্তু সামনে কুরবানির থেকে কেন্দ্র করে কিন্তু এসব কালেকশন করা হয়েছে ভাই। দেখেন একদম থ্রি পিস থেকে রেডি করতেছে এখন থেকে ভাই।
এখন থেকে থ্রি পিস রেডি করতেছেন ভাই।
দেখেন এই দেখেন এদিকে ঘুরান, তাহলে দেখেন এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কাজ চলতেছে ভাই। দেখেন এগুলা দেখছেন, এই দেখেন এটা হচ্ছে আপনার আমাদের মেন শোরুম ভাই।
ভাই এ পাশে কি আর একটা শোরুম আপনাদের না ভাই?
দেখেন এই দেখেন একদম কিন্তু আপনার হাটের জন্য এটা কিন্তু আপনার রেডি করা হয়েছে, আপনার সোমবার মঙ্গলবারের জন্য কিন্তু এটা রেডি করা হয়েছে।
মেন শোরুম
দেখেন অবশ্যই ভাই, দেখেন এগুলো কিন্তু আপনার একদম নতুন কালেকশন দিয়ে কিন্তু একদম কানায় কানায় ভর্তি করা হয়েছে ভাই।
সোম মঙ্গলবারের জন্য
একদম প্রতিদিন একদম কিন্তু আপনার এক খালি হয়ে যাইতেছে, একদম প্রতিদিন কিন্তু আপডেট আপডেট কালেকশন ঢুকতেছে।
প্রতিদিন কি আপনাদের এক খালি যায় ভাই? আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8 9 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা ফার্স্টে নিয়ে আসলাম ভাই, এই দেখেন একদম সর্বনিম্ন প্রাইসের ভিতরে, এই যে দেখেন একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে একটা কালেকশন, শুধুমাত্র 290 টাকা ভাই, অনলি 290 টাকা পেয়ে যাচ্ছেন, 10 পিস মাত্র পেয়ে যাচ্ছেন 2900 টাকা।
ওকে ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই? 290 টাকা থ্রি পিস,
এই দেখেন ওনাটা 2900 টাকা পেয়ে যাচ্ছেন 10 পিস থ্রি পিস ভাই।
2900 টাকায়
এই দেখেন ওনাটা থাকবে এটা। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন মিশুরি কালেকশন ভাই। এই যে দেখেন অল বডি তারই কাজ করা ভাই, গলাতে থাকবে স্টোন ওয়ার্ক করা ভাই, একদম স্টোন করা থাকতেছে, একদম পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে একদম।
স্টোন ওয়ার্ক করা,
এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, ফুল 5 হাতের নামার জন্য ভাই, ফুল 5 হাতের নামার জন্য 450 টাকা এটা বিক্রি করি আমরা, কিন্তু 450 টাকা নিচে বিক্রি করি না।
গর্জিয়াস কাজ করা থাকবে 5 হাত। ওকে,
আর এটা আজকে শুধুমাত্র আপনার ভিডিও উপলক্ষে দিতেছি 70 টাকা ডিসকাউন্টে, অনলি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
380 টাকা।
দ্রুত কিন্তু স্ক্রিনশট দেন, স্টক সীমিত। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, পিয়ানো কালেকশন ভাই, দেখেন এই যে পিয়ানোর কালেকশন ভাই, দেখেন এই দেখেন সাইড দিয়ে কিন্তু কাতান পাইর করা থাকতেছে, একদম সামনে পিছনে একদম সেম প্রিন্ট থাকতেছে।
ওয়াও, সে কাতান পার করা থাকবে।
এবং এই যে দেখেন কাতান পাইর করা, এগুলো চাইলে আপনারা হাতাতেও ইউজ করতে পারবেন এবং নিচে প্যানেলও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং ওড়নাটা সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট সালোয়ার। আর এই যে দেখেন ভাই ওড়নাটা দেখলে ভাই আজকে যেই কোনো মানুষ একদম পাগল হয়ে যাবে ভাই।
কন্ট্রাস্ট থাকবে,
এই যে দেখেন মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসলাম ভাই শুধুমাত্র হালাল কালেকশনে।
পাগল হওয়ার মতো না।
আর এইগুলো রেট দিয়েছি ভাই 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা ভাই, মাত্র 450 টাকা।
হালাল কালেকশন 450 টাকা।
এই যে দেখেন আরি কাজ করা ভাই, এই যে গরমের আরাম ভাই, গরমের আরাম ভাই, সুতি থ্রি পিস, সুতি থ্রি পিস একদম গরমের আরাম ভাই, গরমের কারণে একদম ধামাকা, গরমের ধামাকা অফার দিতেছি ভাই, গরমের একদম ধামাকা অফার চলতেছে ভাই শুধু হালাল কালেকশন।
ভাই মাথা কি ঠিক আছে না ভাই? সুতি থ্রি পিস, ধামাকা অফার,
এই যে দেখেন, এই যে দেখেন পুরো বডিতে কাজ করা, পাঁচ কিন্তু আপনার হাতাতেও কাজ করা থাকতেছে এবং সেলোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট সেলোয়ার, ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাজ করা ভাই।
হাতাও কাজ করা,
এই যে ফুল পাঁচ হাতের নামার জন্য, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকতেছে এটাতে।
সম্পূর্ণ কাজ করা আছে।
আর এটা রেট নিয়ে দিয়েছি ভাই 850 টাকা, সব জায়গায় বিক্রি করা 750 টাকা হচ্ছে সর্বনিম্ন প্রাইস। যে কোনো জায়গা থেকে নেবেন আরি কাজ করা থ্রি পিস, হাতাতে কাজ সহ থ্রি পিস আপনারা পাবেন 750 টাকা সর্বনিম্ন একদম হোলসেলে। আর আমরা দিচ্ছি ভাই অনলি মাত্র 550 টাকা, আরো 30 টাকা ডিসকাউন্ট, আরো 30 টাকা ডিসকাউন্ট, মাত্র পেয়ে যাচ্ছেন 520 টাকা ভাই।
আচ্ছা, 550 টাকা, আরো 30 টাকা ডিসকাউন্ট। দোকানে আসলে ডিসকাউন্ট।
দোকানে আসলে ভাই ডিসকাউন্ট আজকে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে কালামকারী থ্রি পিস, এই যে দেখেন কালামকারীর কালেকশন দেখেন আজকে ভাই, সম্পূর্ণ রং কালার 100% গ্যারান্টি, যে কোনো সমস্যায় বানানো যাওয়া পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
এগুলো তো রং কাজ গ্যারান্টি আছে তো ভাই? আচ্ছা,
এবং না বিক্রি করতে পারলে অবিকৃত তো মাল কিন্তু একদম আমরা কিন্তু 100% কিন্তু রিটার্ন নিয়ে থাকি।
রিটার্ন নিয়ে থাকেন।
এবং এইগুলো হচ্ছে আপনার 2.5 গজের সালোয়ার এবং ফুল বডিতে কিন্তু একদম গর্জিয়াস প্রিন্ট করা হইব, সামনে পিছনে সেম প্রিন্ট, ওড়নাতে থাকবো সম্পূর্ণ 5 হাতের নামার জন্য 520 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা ভাই, মাত্র 450 টাকা পেয়ে যাবেন এই কালেকশন গুলো ভাই।
2.5 গজ 450 টাকায়,
দ্রুত স্ক্রিনশট দেওয়া, শুধু আমাদেরকে স্ক্রিনশট গুলো পাঠিয়ে দেন।
মাথা নষ্ট অফার।
বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে মাল অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন মালহারের মধ্যে একটা কালেকশন, এই দেখেন ইবানি মালহার কালেকশন নিয়ে আসলাম ভাই।
মালহারের ভিতর
এই যে দেখেন সামনের পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার সেলোয়ারটা থাকতেছে সম্পূর্ণ 2.25 গজ এবং কিন্তু আপনার সুতি সেলোয়ার ভাই, লিলেন সেলোয়ার না।
ব্যাক পার্ট 2.25 গজ,
এবং এই এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না ভাই, এই দেখেন নামাজ ওড়না থাকবে এটা।
নামাজ ওড়না থাকবে
আর এটা রেট দিতেছি ভাই 450, 420 টাকা। আর আজকে দিতেছি অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 370 টাকা ভাই, মাত্র 370 টাকায় দিয়ে দিব আজকে এই কালেকশনটা ভাই।
420 টাকা, 370 টাকা। দেখেন 370 টাকা দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন, দামের মধ্যে একদম বুটিক্সের অরিজিনাল বুটিক্স যেটা বলে।
বুটিক্সের,
এই যে দেখেন কাজগুলি দেখেন কতটা গর্জিয়াস কাজ করা থাকতেছে, একদম নিখুঁত ভাবে কিন্তু কাজ করা থাকবো।
একদম নিখুঁত।
আবার এই যে দেখেন এইসব কালেকশন ভাই দেখলে একদম ভিউয়ার্সটা মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই যে দেখেন একদম মাথা নষ্ট করে, একদম রাতের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
আপুদের ঘুম হারাম করার মতন কালেকশন।
এই দেখেন, দেখছেন কালেকশন গুলা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, সালোয়ারটা দেখেন ভাই।
আচ্ছা,
আবার ওড়না দেখলে ভাই আজকে একদম অস্থির ভাই, একদম অস্থির একটা ওড়না ভাই। এই যে দেখেন ভাই, একদম স্টক করার মতন একদম।
অস্থির
এই যে দেখেন কালেকশনটা দেখেন ওড়নার, দেখছেন ভাই, যেমন বড় তেমন কিন্তু জামার কালেকশনটা এবং ওড়নার কালেকশনটা দেখছেন, একদম কিন্তু ফুললি 5 হাতের নামাজ ওড়না।
একদম। দেখেন অন্য কালেকশন,
আর এগুলো রেট নিতেছি আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 880 টাকা, মাত্র 880 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
নামাজ না 880 টাকায়
তো দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেন।
এই কালেকশন গুলো। আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন পাকিস্তানি লোন, এই যে দেখেন পাকিস্তানি লোনের কালেকশন দেখেন, পাকিস্তানি লোন একদম কিন্তু ফ্রি সাইজের জামা, একদম 200 কেজি মানুষের পর্যন্ত হয়ে যাবে ভাই।
পাকিস্তানি লোন। আচ্ছা,
এই দেখেন ফ্রি সাইজ, একদম যত মোটা লম্বা হোক, মুরব্বীরা চাইলে গোল জামা ইউজ করতে পারবো।
ফ্রি সাইজ, এসির মতন হবে এগুলো। হ্যাঁ,
একদম এসি কটন কাপড়ের ভিতরে একদম কিন্তু এসি হয়ে যাবে ভাই, গরমের আরামদায়ক কাপড় ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখছেন, ওড়না একদম কিন্তু সফট বোর্ডের ভিতরে, একদম সফটের ভিতরে।
আরে ভাই ওড়না কি রে ভাই, এটা সফটের ভিতর,
এই দেখেন ফুল 5 হাতের নামাজি ওড়না কিন্তু একদম হাতের মুঠো নিতে পারবেন।
নামাজ ওড়না
আর এটা রেট নিতেছে আজকে অনলি মাত্র 450 ভাই, 450 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
450।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আজকে এই ভিডিওর মাধ্যমে দিতেছি ভাই। দেখেন এসব কালেকশন কেউ এর থেকে কমে দিতে পারবো না।
ঈদের সময় তো এগুলো তো অনেক টাকা বিক্রি করেছে না,
এগুলো ভাই একদম 580 টাকা সর্বনিম্ন বিক্রি করা হয়েছে ভাই।
বিক্রি করেছে না।
আর এটা দিতেছে আজকে অনলি মাত্র 450 টাকা। তারপরে নেক্সট ভাই লোনের ভিতরে ঝিলমিল থ্রি পিস, এই যে দেখেন ঝিলমিল থ্রি পিস ভাই, একদম অনলাইন ভাইরাল ডিজাইন ভাই।
ঝিলমিল
দেখেন এই যে দেখেন, এবং এই দেখেন ব্যাক পার্টটা দেখেন সেম প্রিন্টে থাকতেছে, একদম অস্থির একটা কালেকশন, একদম 2.5 গজের সেলার ভাই, 2.5 গজের সেলার থাকবো।
একদম অনলাইন ভাইরাল প্রিন্টের, 2.5 গজের
এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না ভাই, এই দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না ভাই।
সম্পূর্ণ নাম
আজকের যে কোনো কালেকশনের ওড়না দেখবেন একদম প্রেমে পড়ে যাবে ভাই, একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ওড়না ভাই।
প্রেমে পড়ে যাবে।
এই যে দেখেন এই কালেকশনটা মাত্র পেয়ে যাচ্ছেন ভাই 470 টাকা ভাই, মাত্র 470 টাকা ভাই।
আরে ভাই, নতুন আঙ্গিকে। আচ্ছা, 470 টাকায়
এই দেখেন 470 টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন ভাই। এই যে দেখেন 470 টাকায় কিন্তু এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
খুচরা বাজারে এগুলো তো 700-800 টাকা লাগবেই।
মানে ভাই 800 থেকে 900 টাকা পর্যন্ত সেল হয় এইগুলো ভাই, 800 থেকে 900 টাকা পর্যন্ত কিন্তু সেল হয়, একদম 2.5 গজের সেলার থাকতেছে এগুলাতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, একদম এসি ভাই।
2.5 গজের
এই যে দেখেন একদম এসি ভাই, গরমের আরাম ভাই, কলিজা ঠান্ডা করা ভাই এগুলা একদম পরলেই ভাই একদম।
একদম এসি, পড়লেই ঠান্ডা।
আর মানে আপনার বা ফ্যান ফ্যান আপনার কারেন্ট খরচ করে আপনার কিন্তু ফ্যান লাগবে না ভাই, ফ্যান ছাড়া লাগবে না ভাই।
আচ্ছা, ফ্যান চালানো লাগবে না।
এই যে দেখেন এসব জামা পরলে একদম কিন্তু সফট বডির ভিতরে থাকতেছে।
দেখেন
এবং এই যে দেখেন
আপনারা প্রতিটা থ্রি পিসে এসি দিয়ে দিচ্ছেন,
একদম এসি দিয়ে দিতেছি ভাই। এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ জরি সুতার কাজ করা ভাই। এই যে দেখেন জরি সুতার কাজ করা এবং আপুদের ক্রাশ ভাই।
জরি সুতা।
এই যে দেখেন সকল আপুদের ক্রাশ নিয়ে আসলাম ভাই আজকে।
আরে ভাই ওড়না কি রে ভাই, কিরা আশখার মতন জরি সুতা
দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন জরি সুতার কালেকশন ভাই, দেখছেন জরি সুতার কাজ দিয়ে দিতেছি ভাই অনলি মাত্র 750 টাকা ভাই, মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকায় এই কালেকশনটা। যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠায় দেন।
এই কালেকশন গুলো। আচ্ছা,
শুধুমাত্র বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে থ্রি পিস অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন আপনারা।
এরকম পেটি পেটি আরে ভাই তো আরামদায়ক ভাই এগুলো,
তারপরে এই দেখেন এইসব পেডির পেডির কালেকশন, একদম আরামদায়ক ভাই, একদম কিন্তু কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই এইসব জামা পরলে ভাই। এই দেখেন একদম ঠান্ডা হয়ে যাবে ভাই।
কলিজা ঠান্ডা হয়ে যাবে,
এই দেখেন কালেকশন দেখেন, আজকে কালেকশনের শেষ নাই ভাই, সারাদিন কালেকশন দেখাইতে পারবো।
কলিজা ঠান্ডা
তারপর আমার দোকানে এক দোকানের কালেকশন আজকে দেখায় শেষ করতে পারবো না একদিনে ভাই।
শেষ করতে পারবেন না।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে বাটিকের কালেকশন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন আজকে।
ওয়াও,
দেখেন বাটিক দেখেন ভাই, চমৎকার বাটিকের কালেকশন কিন্তু সামনে পিছনে সেম প্রিন্ট থাকতেছে ভাই।
সেম প্রিন্ট, হাজার হাজার আছে, হ্যাঁ
এরকম বাটিক মানে বাটিক তো সবাই দেখেন, এবং বাটিক কিন্তু অনেক বিক্রি হয়ে যাচ্ছে এখন গরম সিজন, একদম কিন্তু অনেক চাহিদা বাটিক।
বিশাল চাহিদা।
সবাই তো বাটিক নেন, কিন্তু একবার আমি বলবো আমার বাটিক নিয়ে ব্যবহার করে দেখেন আপনার কাস্টমার কি বলে। এই যে দেখেন ওড়না দেখেন ভাই, মানে মানুষে বলে ভাই একদম ওড়নার ভিতর দেখেন নাকি সুতা দেওয়া আছে, দেখেন তো ভাই, এই দেখেন আপনি কিন্তু ক্যামেরা দিয়ে কিন্তু কালারটা বুঝতেছেন, সুতা কিরকম আছে এটা বুঝবেন না, এটা বোঝার জন্য সরাসরি শপে আসতে হবে।
এই দেখেন, দেখেন। আচ্ছা
এই দেখেন একদম 2.5 গজের সালোয়ার, আপনার হাতে থাকতেছে এক্সট্রা, ওইখানে শুধু জামাটা ভাই।
ওকে, 2.5 গজের,
আর এটা রেট নিতেছে আজকে 580 টাকা, 30 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা, মাত্র 550 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
ওকে, 880 টাকা, 550 টাকা এই কালেকশন গুলো।
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন জমজমের কালেকশন ভাই।
জমজম আছে না ভাই?
এই যে দেখেন ভাই, কি বলেন ভাই, জমজম থাকবো না মানে কি বলেন এগুলা ভাই। এই দেখেন জমজমের, এই দেখেন লক্ষ লক্ষ কালেকশন জমজম, একদম একদম ভাই, এগুলো পেডির পেডি কালেকশন থাকে কিনা।
জমজম বেশি বিক্রি করেন নাই? আরে ভাই র্যাক ভর্তি কালেকশন ভাই, জমজম
এই দেখেন এগুলো একদম পেডি পেডি কালেকশন থাকে।
এরকম পেটি পেটি থাকে,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই জমজমের কালেকশনটা দেখেন আজকে ভাই, দেখেন একদম কিন্তু সিম্পল প্রিন্টের ভিতরে একদম মানে যে কোনো আপুদের একদম কিন্তু ক্রাশ খাওয়ার মতন একটা ডিজাইন নিয়ে আসলাম ভাই।
সিম্পল প্রিন্টের ভিতর ডিজাইন
আর ওড়নাটা দেখলে ভাই একদম কিন্তু আপুদের ধরে রাখতে পারেন, আপনার ভিডিও থেকে নিতে চাইবো ভাই। এই যে দেখেন অর্ডার করার আগে ভিডিওর ভিতর থেকে নিয়ে নিতে চাইবো। এই যে দেখেন ওড়না দেখেন, এই দেখেন ওড়নাটা দেখছেন, এতটা চাহিদা এইসব ডিজাইনের ভাই, একদম কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন এগুলা ভাই।
এরকম এগুলো। আচ্ছা, ভাইরাল,
আরেকটা রেট নিতেছে আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 680 টাকা, জমজম থ্রি পিস মাত্র 680 টাকা, 680 টাকা পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিস।
680 টাকায়, 680 টাকা ভাই। যে ডিজাইন করেছেন রে ভাই, দিন ভরে দেখালে তো ভাই শেষ হবে না, না ভাই?
দিন ভর দেখালে শেষ হবে না। তারপর দেখেন এই যে আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন এটা মাত্র ভাই দিতেছে একদম অফার প্রাইসে ভাই, মাত্র 370 টাকায় ভাই। এই যে দেখেন 370 টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন।
370,
এবং সেলার থাকবে সম্পূর্ণ 2.5 গজ সেলার, ওড়না থাকবো নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
2.5 গজ,
এবং এই যে দেখেন এই ওড়নাটা দেখছেন, নামাজি ওড়নার কালেকশন কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
নামার জন্য
এবং এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা মাত্র 370 টাকা। আবার নিয়ে আসলাম এই যে দেখেন জমজমের ভিতর আরো একটা কোয়ালিটি ভাই, এই দেখেন এটা হচ্ছে আপনার জমজমের ভিতর আপনার অন্য একটা কোয়ালিটি, একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য একদম 600 পর্যন্ত, 600 কেজি উপরে যদি মানুষ হয় তাদের কিন্তু হয়ে যাবে।
জমজমের ভিতর সবাই যাবে, তাদেরও হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না হইব, একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না ভাই।
আচ্ছা, অন্যটাও তো বিশাল বড় ভাই,
এইগুলো বিক্রি করতাম ভাই 750 টাকা, ঈদের আগ পর্যন্ত বিক্রি করছি 780, 750, আজকে দিয়েছি অনলি 580 টাকা ভাই, মাত্র 580 টাকা দিয়ে দিতেছি ভাই।
অনলি 580। আচ্ছা, আরে ভাই এটা কি রে ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন ভাই, এই দেখেন একদম নেকলেস গলা করা আছে ভাই, দেখেন এই যে এটা পরলে ভাই আর কিন্তু আপনার 1.5 লক্ষ টাকা দিয়ে নেকলেস পরাইতে হইব না ভাই।
নেকলেস। আচ্ছা,
এই দেখেন পরা লাগবে না ভাই।
পরা লাগবে না, হ্যাঁ
এই যে আবার বাটনও দেওয়া আছে এখানে, দেখছেন এখানে একদম গোল্ডেন বাটন দেওয়া আছে এখানে, উপরে কিন্তু ডায়মন্ডের কিন্তু গর্জিয়াস কাজ করার মতন থাকতেছে।
দেখেন স্বর্ণ বাটন দেয়া। আচ্ছা, গর্জিয়াস কাজ করা,
এবং নিচে প্যানেলটা দেখেন, প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ। এবং এই যে দেখেন ভাই ব্যাক পার্টের প্যানেলটা তো কিন্তু কাজ করা থাকতেছে ভাই, দেখেন একদম কাস্টমারের মনের মতো কালেকশন।
অনেক কাজ করা আছে।
এবং ওড়না দেখেন ভাই, ওড়না বলে আপনার কাটওয়ার্ক করলে চাইপা যায়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা দেখেন, চাপার কোনো প্রশ্নই আসে না ভাই। এই দেখেন পুরো আড়াই হাত বহর।
একদম ফ্রি সাইজের ভিতর।
এই দেখেন ফুললি আড়াই হাত বহরের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
অনলি মাত্র পাচ্ছেন এটা দিয়েছি 1050 টাকা ভাই, শুধুমাত্র 1050 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
1050। ভাই এছাড়া তো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই,
মানে লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন এগুলো ভাই দেখেন।
এগুলো দেখতে গেলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে কল দিলে পাবে তো ভাই?
অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো কিন্তু কালেকশন দেখতে পারবেন। এবং সময় স্বল্পতার জন্য আমরা কিন্তু সকল প্রকার কালেকশন দেখাইতে পারি না, তার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে একটু সময় দিবেন এবং ভিডিও কল করবেন।
ওকে ভাই।
সবচেয়ে বেটার হয় যদি সরাসরি শপে আসেন। সরাসরি শপে আসার জন্য আমার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান।